এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে দুটো একটা উনষাট। তো খাওয়া দাওয়া করে বসে আছি, আর এই যে একটা আপেল নিয়ে বসেছি, বসে বসে খাচ্ছি, একা যেটা হয় খেয়ে একটু ফল খাচ্ছি। তো আজকে একটা ভীষণ খুশির দিন। আজকে হচ্ছে তোমার দাদাভাই এতদিন পরে ছুটিটা মিল পেয়েছে, মিলেছে। কেননা তোমার দাদাভাই আজ এক মাস হয়ে গেল যুদ্ধ করেই যাচ্ছে ছুটির জন্য, কোনো ছুটি দিচ্ছিল না, কাজের ভীষণই চাপ ছিল। ডিসেম্বর মাসে ছুটি, আগের বছরের ছুটি পাওনা ছিল, ওই ছুটিটা পায়নি। তো যাই হোক, তো আজকে থেকে আজ আসছে নয় তারিখ, মানে কাল থেকে ছুটি স্টার্ট হবে। আজ ছুটি পেয়ে গেছে, কখন আসবে জানি না। তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বসে, মানে রেডি হয়নি, এই যেমনি নর্মাল ঘরে যেটা পরে থাকি সেটা পরেই বসে আছি। আর দেখতে পাচ্ছ আমাদের এখানে ভীষণই ঠান্ডা কলকাতায়। তো এই যে দেখতে পাচ্ছ সোয়েটার ফোয়েটার গায়ে দিয়ে বসে রয়েছি, আর একা একা ভালো লাগছে না, মেয়েও কখন আসবে জানি না। আর তোমার দাদাভাই আসার আগে মানে আমরা সব কিছু ঠিকঠাক করে রেখেছি, আমি আর আমার মেয়ে মিলে, যে মার্কেটিং করতে যাবো, মেয়ের একটু কিছু কেনাকাটা করার আছে। আর যদি বলো যে হ্যাঁ ছুটিতে যখন আসছে তাহলে তো পরেও যেতে পারো, আজকেই যে যেতে হবে তার কোনো মানে নেই। হ্যাঁ এটা ঠিক, যাচ্ছি, কারণ কালকে আমাদের একটা একটা যেমন আমার কাকা মারা গেছে, তো শ্রাদ্ধ বাড়ি আছে, কেনাকাটা করার আছে, তো ওর জন্যই বেরোবো। তো যাই হোক, অনেকদিন পরে ছুটি আসছে, মানে এই যে ছুটিটা আসার কথা শুনলেই না মনটা পুরো খুশিতে ভরে যায়। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, কখন আসে দেখা যাক। তো যতক্ষণ না ওরা আসছে একটু শোবো, তারপর যখন ওরা আসবে তোমার সাথে শেয়ার করবো, যখন তোমার দাদাভাই ঢুকবে। আর মার্কেটিংয়ে যাবো সেটাও শেয়ার করবো, কোথায় যাবো না যাবো পুরোটাই শেয়ার করবো। তো চলো এখনকার মতো টাটা। ঘুমিয়ে পড়েছি, একটু না ভালো মতোই ঘুমিয়ে পড়েছি। এখন বাজে তিনটে ছয়। আর তারপরে আমার মেয়ে এত জোর দরজা ধাক্কা দিচ্ছে যে স্কুল থেকে, আমি তাড়াহুড়ো করেছি, মানে উঠে পড়েছি, আমার শরীরটা মানে কেমন একটা লাগছে, ঘুমিয়ে পড়েছিলাম। আর ও বেচারি দরজা থেকে চার পাঁচবার ধাক্কা মেরে মেরে তারপর আওয়াজ শুনে এসে উঠেছি।
কি খুশির কথা রে বাবা, ওয়াও।
আর এই যে এসে আর কিছু খায়নি, সন্দেশ ছিল ঘরে খাচ্ছে। তো আর একজন আসার পালা, সে একজন কখন আসে জানি না।
আজকে ছুটি, আজকে ছুটি পড়বে।
পাপার, হ্যাঁ পাপা আসবে কখন সেটা তো পাপা আসবে। তো চলো তার আগে আমি একটু পার্লার থেকে ঘুরে আসি, আইব্রো করে।
একটা কথা বলবো, একটা কথা বলবো।
যে পার্লার থেকে আমি সুন্দর হয়ে চলে এসেছি, কেমন লাগছে?
ও বাবা গো,
তো পার্লারে গেছিলাম, খালি ছিল, ওর জন্য তাড়াতাড়ি হয়ে গেছে।
ভালোই বেটার।
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আমার মেয়ে আমার সবসময় হিংসা করে। আর এই যে পড়তে বসেছে, এলে মার্কেটিংয়ে বেরোবো। আর আন্টি পড়া দিয়ে গেছে, ওই জন্য পড়া করে রাখছে, কালকে আবার চলে যাব, তো ওর জন্য পড়াশোনা করছে। আর তো ওর পাপা কখন আসবে আমি জানিও না, তো দেখা যাক কখন আসবে, এলে তারপরে বেরোবো।
ফোন করো
ফোন করেছিলাম, বললো দেরি হবে আসতে। তো চলো কখন আবার সেই আমাদের বাবু এসে হাজির হয়।
বাবু,
বাবু
ঢেকে উঠে গেল।
মাই বাবু, মেরা লড়কি কো বাবু, সবকা বাবু হ্যাঁ। তো আমাদের বাবু এলে আবারও দেখা হবে। তো চলো Guys,
Bye bye.
চারটে তেরো বাজে।
পাপ্পা এসে গেল না আন্টি।
আমি ভেবেছি তোর আন্টি এলো।
আমিও সেটাই ভেবেছিলাম।
কি গো, কিছু খাবার এনেছো নাকি? ছুটি লাল ছুটিতে আসছে, হয়তো কিছু খাবার দাবার দিল তোমাকে।
তোমার ফিরবি ফিরে।
কদিনের দিল? অ্যাট লাস্ট ছুটি হলো আমাদের। ডিসেম্বর থেকে ছুটি হচ্ছে, ছুটি হচ্ছে, ছুটি হয় না, আজকে ছুটি হলো।
আমার খুব খুশি।
এ কতদিন দিয়েছে? চল্লিশ দিন হয়েছে। অনেক যুদ্ধ।
কোথায় কোথায় যাবে সেটা বলো।
কখন আসবে তুমি? আমি জুডিওই যাবো। আবার গেল ইউনিটে, কিছু জিনিসপত্র হচ্ছে রয়ে গেছে, আনতে গেছে, তো মার্কেটিংয়ে যাবো বললো, ওই জন্য বললো কোথায় যাবে। তো যাই হোক, এবার মনাকে পড়াতে এলে তবে যাবো। পড়ছি, ওকে পড়াতে আসবে বলেছিলো সাড়ে পাঁচটা দেখে, আমি আবার বলে দিলাম যে তাড়াতাড়ি এলে তাড়াতাড়ি। পড়েছিল। আর ঠান্ডার সময় না ভীষণই ঠান্ডা, কলকাতায় এবছর যেন ঠান্ডাটা বেশিই পড়েছে, বেরোতেও
যেমন গরম তেমন ইকুয়াল গরম ঠান্ডা।
তো রাত্রেবেলা না বেরোতে কষ্ট হয়, তো ওই জন্য ওকে বললাম পড়িয়ে দিয়ে যেতে, সেও বললো আসবো। তো কখন আসে দেখা যাক, পড়িয়ে গেলেই বেরিয়ে যাবো।